হাই তুমি।
কে
আমি গো। তুমি?
তুমি মানে কিসের তুমি?
আশ্চর্য, সেদিনই না ঠিক করলাম এখন থেকে আমরা তুমি তুমি।
না না না, কখনো না।
কি না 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 না,
যেই তুমি সবাইকে তুমি তুমি করো, সেই তুমি আমার দরকার নাই।
খামোখা কেন কষ্ট পাচ্ছ তুমি?
তুমি একটা ছলনাময়ী, কলঙ্কিনী, শয়তানি। তোমার এই মিথ্যা তুমি আমার দরকার নেই। না না না, কখনো না।
কেন ছলনাময়ী বলছো তুমি?
তুমি আমাকে তুমির আসনে বসিয়ে মিজানা রমিজকে নিয়ে রিকশায় ঘোরো নাই, তোমার এই তুমি আমার দরকার নেই। না না না, কখনো না।
আহা, রিকশায় ঘুরলেই কি? রিকশায় ঘুরলে কি সব শেষ হয়ে যায় তুমি?
আর কি বাকি থাকে? পাশাপাশি বসা, হাতের উপর হাত, মনের উপর মন। ওফ, আমার কাছে অসহ্য লাগছে, আমি আর ভাবতে পারতেছি না।
ছি ছি ছি, এত ছোট মন তোমার। ওইটুকুন একটা রিকশা, তার উপর ওইটুকুন ছোট দুটা মানুষ, তারপরেও তোমার এত সন্দেহ। ছি ছি ছি।
আমিও ছি ছি ছি।
ওকে ঠিক আছে, তুমি চলো, তোমার সাথেও রিকশায় ঘুরবো।
কখনো না, কোনোদিনও না, জীবনেও না, জীবনেও না।
জীবনেও না? কেন?
আমি রমিজার মিজানের মতো এত সস্তা না,
সস্তা না দামি, তাই তো?
অনেক দামি। আমার মনটা তো নয় কুমড়োর ফালি, যাকে তাকে বিলাতে পারি।
ওকে ঠিক আছে, তাহলে আমি মিস্টার রমিজকে নিয়ে রিকশায় ঘুরবো।
কেন রমিজকে নিয়ে ঘুরবেন কেন?
আপনি না গেলে তো মিস্টার রমিজকে নিয়ে ঘুরতে হবে, তাই না? মিস্টার রমিজ, মিস্টার রমিজ।
এই সাথী, সাথী, সাথী।
Thanks Rita,
Thanks কেন বস?
এই যে এইভাবে দুদুর অপচেষ্টাকে ভন্ডুল করে দেওয়ার জন্যে।
You're welcome boss.
এবার বলো, তোমার জন্য আমি কি করতে পারি বলো?
কি জানি বস, আপনি না আমাকে ডেকে পাঠালেন?
ওহো, আমি ডেকেছিলাম নাকি?
জি বস, কি আপনি ভুলে গেলেন?
না ভুলিনি ভুলিনি। কথা হচ্ছে যে আমাদের অফিসের কেউ যার যার দায়িত্ব ঠিকমতো পালন করছে না।
হ্যাঁ বস, অবশ্যই, আমি তো সব দায়িত্ব নিজেই ঠিকমতো পালন করছি, একদম একদম কোনো কাজে কোনো ফাঁকি দিচ্ছি না, উল্টা আরো ওভারটাইম করছি, সব কাজ ঠিকমতো আমি পালন করছি একদম প্রপারলি।
এই তুমি আবার এগুলো এত সিরিয়াসভাবে নিচ্ছ কেন? এই এসো না, আমরা একটু গল্প সল্প করি, খোশ গল্প করি, বুঝছো?
বসে বসে বসে।